কথা সিরিয়ালের আজকে পর্বে আমরা দেখব ঋতু রাস্তার মধ্যে কথাকে বলে, আমি তো ভাবলাম তোরা ইন্সপেক্টর সরকারের কাছে নিয়ে যাচ্ছিস, কিন্তু না, শপিং করাতে। ইন্সপেক্টর সরকারও কি আমার বিয়ের জন্য গিফট কিনতে গেছে? তখন কথা বলে, আরে না, আমরা তোকে প্রত্যাদার কাছে নিয়ে যাচ্ছি। ঋতু বলে, মানেটা কি? আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন জুনি ঋতুকে মুখটা চেপে ধরে গাড়িতে তুলে নেয়। অন্যদিকে সবাই মিলে গুহবাড়িটা সাজায়। সেই মুহূর্তে কথা জুনি ঋতুকে নিয়ে সেখানে আসলে সবাই ঋতুকে দেখে সেখান থেকে চলে যায়। ঋতু প্রত্যয়কে বলে, কারোর কি জন্মদিন? বাড়িটা এরকমভাবে সাজানো হয়েছে? প্রত্যয় বলে, আপনার জন্য। আমি আপনাকে একটা কথা বলতে চাই। ঋতু বলে, কি কথা বলুন? তখন অগ্নি এসে প্রত্যয়ের ফোনটা নিয়ে বলে, তুই সামান্য প্রপোজটা করতে পারছিস না? এই বলে প্রত্যয়কে সেখান থেকে নিয়ে চলে আসে। তখন ঋতু মনে মনে বলে, উনি কি আমাকে প্রপোজ করবেন? কিন্তু উনি তো বলতেই পারছেন না। তারপর অগ্নি প্রত্যয়কে বলে, তুই সামান্য প্রপোজটা করতে পারছিস না, আমি তোকে শিখিয়ে দিচ্ছি, কাউকে একটা পাঠা। তখন তিনি কথাকে বলে, তুমি যাও। তারপর কথা অগ্নির সামনে এলে অগ্নি বলে, তুই এটা কিন্তু একটা ডেমো, এটাকে আবার যেন তুই সত্যি ভেবে নিস না। এরপর অগ্নি ফুল দিয়ে প্রপোজ করে, সেটা দেখে প্রত্যয় ঋতুর সামনে এসে ঋতুকে গোলাপ দিয়ে প্রপোজ করে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করবেন।